ইকরা ওয়ারতাকি, আমার কিতাব পড়ো আর চড়তে চড়তে জান্নাতের আলা মকামে গিয়া পৌঁছো। তবে আল্লাহ তাআলার কিতাবরে আমরা বউ বাচ্চাদের নিয়ে আমরা সবাই সম্মিলিতভাবে কিতাবের খিদমতের জন্য, কিতাবের প্রতি আজমত রাখার জন্য, কিতাবের প্রতি সম্মান রাখার জন্য, কিতাবটারে বোঝার জন্য, কিতাবের আমলে আনার জন্য, কোরআনি নুরানি বানাইবার জন্য কে কে তৈয়ার আছে? আল্লাহু আকবার বলি, আল্লাহ আল কোরআন আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কালাম আমরা ধরব, আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত আমাদের আল্লাহ তাআলা করে দিবেন। ভাই, আমরা যদি আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত হয়ে যাই, জীবন হইবে আমাদের সার্থক। ও জমানে মে মুআজ্জাজ তে, ও জমানে মে মুআজ্জাজ তে আমিলে কুরআন হোকর हम जलील खार बने हैं तारिक कुरान होकर। আজকে আমরা দুর্দশাগ্রস্ত কেন? আজকে আমরা পথহারা হইলাম কেন? আজকে আমরা অশান্তির সাগরে হাবুডুবু খাইতেছি কেন? এক জবাব, আল্লাহ তাআলার কালাম পড়ার মতো পড়তেছি না, বোঝার মতো বুঝতেছি না, কোরআন মজিদের নিয়া জিন্দগিরে সাজাইতেছি না, এর জন্য অশান্তির সাগরে হাবুডুবু খাইছি। বোর কাছে গেলেও অশান্তি, ঘরে গেলেও অশান্তি, ছেলে মেয়েদের কাছেও অশান্তি, ব্যবসা বাণিজ্যের মধ্যে অশান্তি, সারাটা জিন্দগি আমরা অশান্তির সাগরে হাবুডুবু খাইবার পিছে একমাত্র কারণ হইল কোরআন মজিদের লোক ছাড়ার কারণে। মৌত পর্যন্ত কোরআন মজিদ ধরার জন্য কে কে তৈয়ার? আবারও বলেন আল্লাহু আকবার বলেন। আল্লাহ তৌফিক দান করুন, বলেন ভাই আমিন বলেন, আমিন বলেন, আমিন বলেন, আমিন।